টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে 2023 সালে একাধিক এফআইআর দায়ের করা হয়েছে অনুদানের টাকা না পেয়ে। একাধিক ক্লাবের কর্মকর্তারা অভিযোগ করেছেন যে তারা অনুদানের পুরো টাকা পাননি। এক উদ্যোক্তা বলেন, পুজোর অনুদানের 30% টাকা দখল করে নিচ্ছে স্থানীয় লোকাল নেতারা, আর বাকি যে টাকা পড়ে থাকে তা দিয়ে প্যান্ডেল তোলা তো দূরের কথা, সাউন্ড সিস্টেমের খরচই নাকি ওঠে না। একাধিক রিপোর্টে এসেছে টাকার ভাগ চলে যাচ্ছে প্যান্ডেল কন্ট্রাক্টরদের মাধ্যমে নেতা মিডলম্যানদের পকেটে। অনেক রিপোর্টে বলা হয়েছে অনেক ক্লাব বেনামে টাকা তুলেছে, অর্থাৎ কোনো পুজো হয়নি কিন্তু কাগজে অনুদান চলে গেছে। অর্থাৎ সাধারণ মানুষের ট্যাক্সের টাকা চলে যাচ্ছে নেতা মন্ত্রীদের পকেটে। সবটা দেখতে গেলে উৎসব ঠিকই চলছে, তবে দিদির সংগঠকের পকেট আগের থেকে আরো অনেকটা ভারী। রাজ্যের হাল, স্বাস্থ্য শিক্ষা বনাম প্যান্ডেল। বেকার ছেলেমেয়েরা বছর বছর পরীক্ষা দেয়, ফল প্রকাশে 3 বছর। শিক্ষক নিয়োগের ফল প্রকাশের রিভিউতে দেরি, হাসপাতালে বেড নেই, ডাক্তার নেই, এমনকি সঠিক চিকিৎসা পদ্ধতি কিছুই নেই, এবং এর সাথে আছে শিক্ষার বেহাল অবস্থা। আর এই সময় এই মুহূর্তেই রাজ্যে কিনা পুজোর বাজেটে কোটি কোটি টাকা বরাদ্দ।